আচ্ছা আচ্ছা, আপনি এই বাড়িতে কেন আসছেন?
আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
বলেন কি কারণে বের করলো?
আমাদের ফোনে ফোন দিছিল, সেই জন্য আমার বাবা বলছে ফোন দিছে কি জন্য, তুই কি চাস? তাই আমি বলছি আমি ওখানেই যাবো। তা বলছে ওখানে যাবো, তাই এটা আসছে কিসের জন্যে? তা বলছে ওদের বাড়িতে চলে যা, ঘাট ধরে ধাক্কা মারে বের করে দিচ্ছে।
কার বাড়িতে আসার জন্য বলছে?
ময়নুরের বাড়িতে।
মইনুল, আপনার মইনুলের সাথে কতদিন যাবত আপনার সম্পর্ক?
5 মাস হচ্ছে।
কিভাবে?
টিকটক থেকে পরিচয়।
আপনি লেখাপড়া করেন?
হুম।
কোন ক্লাসে?
ক্লাস 10-এ।
তে এখন মইনুল তো দেশের বাইরে আছে, তো এইভাবে মানে এই পর্যায়ে আপনি কি করতে চাচ্ছেন?
এরপর যে ময়ূরের সাথে ময়ূরের বাড়িতে থাকবো, ময়ূরের বিয়ে করবো।
মইনুলের সাথে কথা হয়েছে?
না।
মইনুলের সাথে কথা হয়নি?
না।
এদের বাসার থেকেও কেউ কথা বলে না?
এদের বাসার থেকে কথা বলছে।
মইনুল তো দেশের বাইরে আছে, সে কিভাবে আপনাকে বিয়ে করবে?
ফোনে।
আপনার কাছে কোনো ছবি আছে দুইজনার, আপনার ওর যে সম্পর্ক কোনো?
না।
তাহলে ওর সাথে যে সম্পর্ক মানুষ কিভাবে বুঝবে? ওর নাম্বার আছে?
হুম।
নাম্বার আমাদের দিতে পারবেন?
হুম।
হ্যাঁ।
হুম।
এখন যদি মইনুল আপনাকে মানে বিদেশ থাকা অবস্থায় বিয়ে না করতে চায় তাহলে কি করবেন? আপনার তো বয়সই হয়নি, যে বয়স লাগে বিয়ের, যে বয়স, বিয়ের বয়স কত সেটা জানেন?
হুম।
তাহলে হঠাৎ করে যার সাথে দেখা নাই কিছু নাই, টিকটকে পরিচয়, সে টিকটক থেকে তো ইয়ে না?
হুম।